আজকে আমি vlog বানাবো না, তো বানাবোই না, vlog বানাবো না, আমি vlog বানাবো না, না না আমি আর vlog video কিচ্ছু বানাবো না, কিচ্ছুই বানাবো না, কিচ্ছু বানাবো না, ভিডিও ভাইরাল হয় না, বানাবো না। আজকে শেষ ভিডিও, শেষ ভিডিও। ও বাবা, আজকেও কপি, সেই কপির ঘ্যাট, আলু বেগুনের ঝোল, আর এই পালং শাক, আর কি আছে এর মধ্যে? এই যে দেখো উকি মারতেছে, এর মধ্যে বেগুন, বেগুন আর বেগুন আর বেগুন। শীতকালে কপি, বেগুন, আর এই যে দেখো এখানেও বেগুন। বেগুন মানে পিঠ ছাড়ে না। কিরে বেগুন খাওয়াবে না কিরে আজকেও? হ্যাঁ,
মাছের ঝোল।
মাছের ঝোল, কোন মাছ কিরে কথা?
রুই মাছ।
এ তাহলে যাই দেখি রান্না বাড়ির ওদিকে যাই। মাছের তেল, আর এখানে শুকনো লঙ্কা ভাজা, এখানে জিরা বাটা হচ্ছে, ভাজা জিরা না মা?
হ্যাঁ,
আর এই যে দেখো এখানটায় মাছ, রুই মাছ, অলরেডি এখানটায় মাছ ভাজাভুজি চলছে। ও মা, একবারে কড়া কড়া করে ভাজো, কড়া লাল টকটকা একদম মোচমোচ। এই মাছের তেল কে খাবে রে কথা? একদম বাটা মশলায় রান্না হলে কিন্তু সেই রান্নার টেস্টই আলাদা হয়। ওই পাশটা একটু ভাজা হতো মা, ওই ওই হ্যাঁ ওই সাইডটা, হ্যাঁ ভাজো ভাজো।
আর আর ভাজা হবে না। হ্যাঁ,
এই দেখো আমি আরো মাছটা ভাজা ভাজা করতে বলতেছি,
অত ভাজা না,
ভালো লাগে বেশি করে ভাজা না হলে, বলো। আর ওই দিক উল্টে দাও একটু,
এই হয়ে গেছে।
হলুদ হলুদ মাছ ভাজা, লাল লাল মাছ ভাজা হবে, এই যে এরকম, এই এই এইটার মতো।
মামা,
এই দেখো এই মাছটা কত সুন্দর ভাজা হয়েছে, মোটামুটি এগুলাও হয়েছে হলুদ হলুদ। তো গুড মর্নিং বন্ধুরা, সবাইকে স্বাগত Swaminath village vlogger YouTube চ্যানেলে। এই ছিল আমার সকালকার ব্লগ, না ব্লগটা কন্টিনিউ করবো বলো। ওখানে কেবল মাছ টাছ ভাজা চলছে, আর এখানে দেখালাম সবজি কাটাকুটি হচ্ছে, আর কথা এখানটা পড়তে বসছে। অনেকদিন হয়ে গেল daily Vlog আমি আপলোড করি নাই, অনেকদিন বাদে আবার হচ্ছে মানে ভিডিও বানাচ্ছি। তো দেখো কি কি দেখাতে পারছি না পারছি।
একটা ফুল বড় হয়ে গেছে তোর বাগানে।
এটা দিতে তো আলু।
এই আলু বেগুন আমার দেখতে ইচ্ছা করে না, আলু বেগুনের কাজও করতে ইচ্ছা করে না। এ নাও, এই বেগুন দিয়ে করবে মাছের ঝোল, একদম বেকার, ভালো লাগে না। ওই কি হচ্ছে রে, পড়তে বস, যা পড়তে বস, পড়তে বস। এই দেখো আমার গাছগুলো আপাতত ভালোই বড় হয়েছে, আর আমি এই যে দেখো গাছের গোড়া একদম খোবলাই দিছি মাটি, তারপরে ছাগলের গু দিয়ে দিছি এর মধ্যে। এই যে দেখো লাউ গাছটা এখনো বড়ই হচ্ছে না, শশার গাছগুলো বড় হয়েছে আপাতত। আমাদের ছাগলের খাবার ওইদিকে রেডি, কিন্তু মানুষের খাবার রেডি হয় নাই। টাকলা মাথা ওলকপি, এই যে দেখো এই ওলকপি নিয়ে আসছে আমাদের বাড়িতে। ওলকপি হচ্ছে খাওয়ার লোক নাই। এই যে দেখো এই ওলকপি নিয়ে কিন্তু একটা বিশাল ঝামেলা হয়ে যাচ্ছে, আমাদের বাড়িতে কেউ ওলকপি খায় না, আর আমাদের বাড়িতে ওলকপি আনেও না। কালকে আবার কি দেখে নিয়ে আসছে কে জানে আমার বাবা, কি মুশকিল বলো। এই ওলকপি কে খাবে? ও মা কতগুলো আনছিল কপি, ওলকপি? পাঁচ ছয় চারটা, দুইটা কই? ও দুইটা এসে দিয়ে দিছো না? তো দুইটা হচ্ছে এক জায়গায় পাচার হয়ে গেছে, এই দুইটাও কিছু হবে। ওই ওলকপিতে কিন্তু ইসে খাওয়া যায়, মুড়ি মাখা খাওয়া যায় না, কেশুর আলুর মতো খাওয়া যাবে রে, জানি না। ওলকপি নাকি সবার খুব ভালো লাগে, আমাদের একদমই ভালো লাগে না, আমরা কোনোদিন খাইও নাই। এটা পরে পরে নষ্ট হবে, নাহলে কাউকে দিয়ে দিও না মা, কেউ খায় নাকি।
কিছু করবা? তো যাই হোক, কিছু বলে করবে, যাই না। এই ওলকপি, এই ওলকপি আমি মাথায় নিয়ে থাকি, থাক গা। তো এবারে আমি চলে আসলাম হচ্ছে বাগানে, মানে ফাইভ জি নেট ঘাটতে, ঠিক আছে? যেখানটায় আসলে ফাইভ জি একদম সেই সুন্দর টাওয়ার পায়। এই যে দেখো, ঠিক এই গাছটার নিচে আসলে ফাইভ জি একদম দিন দাঁড়াক্কা চলে, একদম সেই সেই স্পিডে চলে। আর আমার না সকালবেলায় কি করছি আমি জানো, ঘুম থেকে উঠে আমার আজকের অর্ধেক নেট শেষ করে ফেলছি, তার জন্যে আমাকে আজকে সারাদিন এইখানটায় থাকতে হবে, নেট ঘাটতে হবে, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার সকালের ব্লগ। ভিডিওটা এখানটায় শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। জানি তোমরা লাইকও করবে না, শেয়ারও করবে না, সাবস্ক্রাইবও করবে না। আমি ভালো ভিডিও বানাতে পারি না, তার জন্য হয়তো। তো যাই হোক বন্ধুরা, আমার কাজ আমি করে যাই, আর তোমাদের কাজ তোমরা করে যাও। ভালো লাগে না সত্যি, আর ভিডিও টিডিও বানাবো না, আর ইচ্ছা হয় না। তোমরা কেউ মানে কি বলবো, তোমরা কেউ সাবস্ক্রাইব করো না, কেউ হচ্ছে শেয়ার করো না, ভিডিওতে ভিউ আসে না, তাহলে কি আর ভিডিও বানাতে ইচ্ছা করে? তোমরাই বলো। আমার না একদমই ইচ্ছা করে না এখন আর ভিডিও বানাতে, কিন্তু জোর জবরদস্তি করতে হয়। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।